আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আজকে আবারও কিন্তু চলে আসলাম ten ইঞ্চি সাবউফার স্পিকার ক্যাবিনেটের একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ হচ্ছে এটা আমি প্রফেশনাল যে মেজারমেন্টে তৈরি করেছি সেই মেজারমেন্টটা বলে দিব। আর যারা বলেন যে শাকিল ভাই রেট বেশি নিয়ে নিচ্ছেন এবং এত কেন রেট, তাদের জন্য সব থেকে সুবিধা হবে নিজেরাই আসলে ঘরে বসে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো বন্ধুরা, আর আমাদের থেকে নিলে পারে এটার সাথে কি কি দিয়ে দিব এবং কিভাবে আপনি নিতে পারবেন, কি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সব বিষয় কিন্তু জানতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের সব জেলায় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি। আর আমাদের প্রথমেই আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে এই যে আমাদের এই কিউট এই টার্মিনালটি দেখতে পাচ্ছেন, অনেক ভালো মানের কিন্তু এই টার্মিনালটা, ঠিক আছে? এটা টেন ইঞ্চি সাবউফার যে স্পিকারগুলো আপনারা ইউজ করবেন সেটার সাথে অনেক লং লাস্টিং হবে এবং কোয়ালিটিফুল কিন্তু এটা, এটা কিন্তু চায়না একটা টার্মিনাল, ঠিক আছে? আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে নেট তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না একটা কাপড় দিয়ে নেট তৈরি করা হয়েছে ভাই, ঠিক আছে? এই নেটটা তৈরি করার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়। অনেক বড় ভাইরা তো শুধু বলেন যে ভাই শাকিল ভাই রেট অনেক নিয়ে নেন, রেট অনেক নিয়ে নেন, শুধু বেশিরভাগ লোকই শুধু এইটাই বলেন যে ভাই রেট অনেক নিয়ে নেন এবং আপনারা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নেন কেন, হ্যাঁ অনেক ধরনের কথা বলেন। তো তাদের জন্য বলবো ভাইরে, আসলে এটার কাজ করার জন্য অনেক সময়ের প্রয়োজন হয় এবং এরকম ফিনিশিং আনার জন্য একটা সময়ের প্রয়োজন হয়, ঠিক আছে? এগুলো বুঝতে হবে। তো যাই হোক, যারা আমাদের কাছে যারা ক্যাবিনেট যারা অর্ডার করেন কিংবা অর্ডার করবেন তারা তাদেরকে আমি আগেই বলে দিই, আমাদের এই ক্যাবিনেটগুলো রেডি করার জন্য সাত দিন সময় দিতে হয়, সাত দিন, ঠিক আছে? আমাদেরকে একটা অর্ডার দিলে সাত দিন আপনার ওয়েট করতে হবে, ওয়েট করলে কিন্তু আপনি পেয়ে যাবেন এরকম সুন্দর কিউট ক্যাবিনেট। আর যারা নিজেরা তৈরি করবেন তাদের জন্য আমি কিন্তু একদম অ্যাকুরেট মাপটা বলে দিব, টেনশন নেবেন না ইনশাল্লাহ। শাকিল ভাই যা বলে ইনশাল্লাহ আমি যা বলবো ইনশাল্লাহ এটাই সঠিক একটা মেজারমেন্ট। আপনি তৈরি করার পরে যদি সাউন্ড খারাপ হয় তাহলে ভাই আমারে যা বলার বলেন, কিন্তু কথা হচ্ছে এটা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে, অন্য কোনো বোর্ড দিয়ে আপনারা কিন্তু তৈরি করবেন না, তাইলে কিন্তু ভালো হবে না সাউন্ড কোয়ালিটি। আমি যে মাপটা বলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি প্রথমে আগে দেখিয়ে নেই যে আমাদের কাজের ফিনিশিং গুলা কিরকম, ঠিক আছে? এই দেখেন, এই যে কাজের ফিনিশিং দেখেন একদম প্লেন, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, আর এটা হচ্ছে পনেরো milli M D F board, high quality M D F board দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে হাই কোয়ালিটি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কোথাও কোনো ফাঁকা কিন্তু নাই, কোনো ফাঁকা থাকা যাবে না। যারা আসলে ক্যাবিনেট তৈরি করবেন কোথাও কোনো ফাঁকা থাকা যাবে না, কারণ হচ্ছে সব জায়গায় আঠা দিয়ে একদম ভরে দিতে হবে। কারণ হচ্ছে এটা এখানে কোথাও যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু স্পিকার ক্যাবিনেটে একটা ভ্যার ভ্যার একটা আওয়াজ হবে, ঠিক আছে? আর এরকম বাটন মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে যেটা বলবো আপনাদেরকে বন্ধুরা, এই ক্যাবিনেটটার মূলত হচ্ছে এই যে ডিজাইন, এই ডিজাইনে কিন্তু আপনারা যারা ক্যাবিনেট তৈরি করবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সাউন্ড পাবেন যদি সঠিক মেজারমেন্টে তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে আগে একটা কথা বলে দেই, এই যে আমাদের আমাদের কাছ থেকে যারা অর্ডার দিয়ে যারা এই ক্যাবিনেটগুলো তৈরি করে নেন তারা কিন্তু এরকম একটা স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, ফোম পেয়ে যাবেন। আমি ভিডিও করার সাথে আর কি ফোম দিইনি, আমি যখন এটা প্যাকেট করবো এটা ফোম দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা হাতে পাবেন ফোম সহ, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা নেট তৈরি করে দেওয়া আছে, নেট হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা লাগানো যাবে, আমি লাগায় দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এটা এইভাবে রাখছি, লাগায় দেখাবো আপনাদেরকে, আগে বলে নেই। তো বন্ধুরা আমি এটার মাপ বলে দিচ্ছি, যারা বলেন যে ভাই রেট বেশি হয়ে যাচ্ছে, রেট শেয়ার করেন না কেন ভিডিওতে, ভাই ভিডিওতে রেট শেয়ার করি না, কারণ আপনার মডেল তো অন্যরকম হইতে পারে, এরকম নাও হইতে পারে, সেক্ষেত্রে ভাই রেটটা শেয়ার করি না। ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি রেট জেনে নিতে পারবেন। চাইলে আমাদের কারখানায় এসেই কিন্তু আপনি দেখে শুনে আমাদের সাথে কথা বলে অবশ্যই অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের এখানে প্রতিনিয়তই ক্যাবিনেটের কাজ হয়, ইনশাল্লাহ আসে দেখার সুযোগ আছে, আপনি দেখে বোর্ডটা কি ভালো নিচ্ছেন না খারাপ নিচ্ছেন সেটা দেখেও নিতে পারবেন। মূলত কি শাকিল ভাই চায়না এমডিএফ বোর্ড দিচ্ছে না বাংলা এমডিএফ বোর্ড দিচ্ছে না কি বোর্ড দিয়ে তৈরি করে দিচ্ছে সেটাও কিন্তু আপনারা কারখানায় আসলে কিন্তু দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি ওইদিকে যাব না, এখন আমি যেটা বলবো আপনাদেরকে, আপনারা যারা অনলাইনের মাধ্যমে যারা আসলে ইউটিউব ঘাটাঘাটি করে যারা দেখে যারা এই ক্যাবিনেটটা তৈরি করবেন তাদের জন্য আমি প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে এটা হচ্ছে ten ইঞ্চি subwoofer স্পিকার, আর এই স্পিকারটা হচ্ছে বিএম এর স্পিকার ইউজ করতে পারবেন। বিএম এর আড়াই ইঞ্চি ভয়েস কয়েল, এক ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাপের স্পিকার আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে, আরামসে, ঠিক আছে? তো বন্ধুরা এখান থেকে এখানে আছে হচ্ছে বারো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হচ্ছে বারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি। আর যে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে আঠারো ইঞ্চি। আর এখানে কিন্তু আমরা এই যে স্পিকারে কাটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে স্পিকারে কাটিং করে দেওয়া আছে, স্পিকারের টার্মিনালের কাটিং আর কি, ঠিক আছে?
আর বন্ধুরা আমাদের ফিনিশিং গুলো দেখবেন, এটা কিন্তু China M D F board, waterproof colour. এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটার উপরে পানি কিংবা আগুন জ্বালাই দিলেও কিচ্ছু হবে না। সাধারণত কালারে তো আপনার আগুন জ্বালাই দিলে পরে ধরে যায়, কিন্তু এই কালারে কিন্তু আগুন জ্বালাই দিলে ধরবে না। কারণ কি, এটা আনকমন একটা কালার। আর এই কালারের একটা বিষয় থাকে, যেটা আপনার সাধারণত কালারে হচ্ছে আপনার আগুন জ্বালাই দিলে ধাউ করে ধরে যায়, কিন্তু এটা হচ্ছে বিআরবি তারের মতো, আগুন জ্বালাই দিলেও কিন্তু কালারটা ধরবে না, ঠিক আছে। বন্ধুরা আমি এখন আপনাদেরকে নেট লাগানো অবস্থায় দেখাচ্ছি যে নেট লাগানো অবস্থায় কিরকম দেখা যায়, ঠিক আছে। তো বন্ধুরা স্ক্রিনে ফলো করেন, অবশ্যই দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নেট লাগানো হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কিরকম আসছে এবং সামনে থেকে দেখতে কিরকম কিউট লাগে ইনশাআল্লাহ। তো বন্ধুরা এরকম ধরনের ক্যাবিনেট আপনারা তৈরি করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের এখান থেকে পণ্য ইনশাআল্লাহ পাঠানো হয়। সুন্দরবন কোরিয়ার থাকলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা আমাদের আশেপাশে আছেন, যারা রাজবাড়ী জেলার ভিতরে আছেন কিংবা কুষ্টিয়া আছেন, ফরিদপুরে আছেন কিংবা আপনার মাগুরাতে আছেন, তারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসে কিন্তু আমাদের সাথে দেখা করে দেখে শুনে এই পণ্যগুলো আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই চলে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে। SakiL electronics বললেই যে কেউ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।